হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, জয় জয় ভগবান রাধা মাধব কি জয়, হরি নাম সংকীর্তন কি জয়, সকল গুরু ভক্ত কি জয়। দেখেন আজকে আমরা এখানে হচ্ছে আজকে একটা অধিবাস অনুষ্ঠান। তা অনুষ্ঠানে আমরা মোটামুটি আজকে এখানে ভাগবত আলোচনা হচ্ছে এবং এই যে যে বিয়ে শাদীতে হচ্ছে আমাদের যেমন বৈদিক শাস্ত্র যেটা আছে আর কি, যেমন এখানে সাধু দিয়ে আমাদের ইয়া হচ্ছে আর কি, ইসকন থেকে তাদের আজকে অধিবাস করা হচ্ছে। এই জন্য আমরা আজকে এসেছি এখানে, মানে অনেক ভক্তরা এসেছে এখানে, আর এখানে ব্রাহ্মণও এসেছে আমাদের। তা আপনারা দেখেন এই প্যান্ডেলটা অবশ্য খুব সুন্দর সাজিয়েছে আর কি, মোটামুটি খুব সুন্দর হয়েছে। ওই যে আমাদের প্রভু দেখতেছেন, ওরা এখানে মোটামুটি আলোচনা করতেছে, এই প্রভু আলোচনা করতেছে। তার ফাঁকে আমরা কিন্তু একটু ভিডিও বানালাম যে আসলে দেখেন যে আসলে আমরা যে বিয়ে শাদী আমাদের হচ্ছে যে বৈদিক শাস্ত্রে আর কি, যেটা এই যে আলোচনা করতেছে উনি, তা দেখেন আসলে আমরা এইভাবে যদি পুরা সবাই আর কি মানে রাধা গোবিন্দে আমরা মানে মানে সাথে নিয়ে যদি আমরা এইভাবে মানে ইয়া করি আর কি, বিয়ে শাদীর অনুষ্ঠান করি, আসলে খুব ভালো হবে। তা আসলে অনেকে কিন্তু এই জিনিসটাকে ইয়া মনে করতেছে যে এটা কীভাবে হচ্ছে। আরে বাবা, এইভাবে মানে সাধু দিয়ে করা মানে অনেক একটা খুব উন্নতভাবে বিয়ে শাদীর ব্যাপার। এই দেখেন আলোচনা করতে পূর্ব এই আলোচনা করতেছে যে এই বিয়ে শাদীর ব্যাপার নিয়ে আর কি। এই জন্যে আমি বলতেছি যে আপনারা অবশ্যই অবশ্যই যে বিশেষ করে আমাদের যারা সনাতনীয় রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই যে দেখেন যে আসলে সাধু মতের যে একটা বিয়ে শাদী আসলে খুবই গুরুত্বপূর্ণ। হয়তো অনেকে মনে করতেছেন যে এটা আসলে কীরকম যেন মনে হয়, যে আসলে না, এটা আসলে বাস্তবে খুবই সুন্দর, খুব পরিবেশনা এখানে সম্পূর্ণ মনে করেন যে ভগবান শ্রীকৃষ্ণের বাণী কিংবা তাকে অনুসরণ করে এবং সব কিছুতে প্রতিটা ক্ষেত্রে আর কি এখানে যেটা যেটা অনুষ্ঠানের মাধ্যমে যেটা বিয়ে শাদীর ব্যাপার লাগে প্রতিটাতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথার উপর ভিত্তি করে এবং ওইভাবে পুরাটাই চলছে। আর আসলে দেখেন এই যে আমরা যে এখানে অনেক ভক্ত রয়েছি আজকে, দেখেন যে সব মানে প্রসাদ ভোজি আর কি, যেটাকে বলা হয় যে স্কুলে যে আমাদের যে মোটামুটি যারা প্রভুরা আছে আবার মাতাজিরা আছে সবাই এখানে আগমন করতেছে আর এখানে এসেছেন, সবাই আশীর্বাদ করতেছেন। আজকে যেহেতু মানে আশীর্বাদ অনুষ্ঠান না, আশীর্বাদই আর প্লাস মানে সাথে আর কি কয় যেন অধিবাস আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই সবাই কি একটু কৃপা করবেন, আশীর্বাদ করবেন, ওরা যেন দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়। আর অবশ্যই অবশ্যই যারা যারা কৃষ্ণ ভক্ত, এই যে আমাদের কানাই প্রভু এখানে দেখেন, উনি অবশ্যই এখানে এসেছে, আর এই যে এখানে বলরাম প্রভু, আর আমিও আছি এখানে আর কি। এই জন্য আমি একটু ভিডিও বানালাম যে না আসলে একটু ভিডিও করা দরকার, যেহেতু আমাদের এগুলো অনুষ্ঠান দেখা যাচ্ছে প্রায় হয়, তা অনেকে এগুলো আর কি প্রচার করে কম, এই জন্য আমি কিন্তু পুরোটাই প্রচার করার একটু চেষ্টা করি, যেহেতু আমি একটু অনুষ্ঠানে যাই। তা আশা করি আপনারা অবশ্যই অবশ্যই এরকম অনুষ্ঠান আসলে এখানে কিন্তু কীর্তন আদি সব কিছু হচ্ছে এবং বেদ পাঠ হচ্ছে, ব্রাহ্মণ বেদ পাঠ করতেছে। তার মধ্যে দেখেন এদিকে আবার কি হচ্ছে যে প্রসাদের ব্যবস্থাও আছে। আমরা যেখানে এই যে পুরা যে এই জায়গার মাঠ অনেক বিশাল প্যান্ডেল, প্যান্ডেল দেখেন কত সুন্দর প্যান্ডেল করেছে। আসলে প্যান্ডেলটা দেখে একটু খুবই ভালো লাগলো। এই এখানে আমাদের এই যে প্রভুরা রান্না করতেছে, এই দেখেন অন্য এখানে ওই যে ওখানে দেখেন যে ডাল সবজি ঘেট, এই যে ধোক্কা রান্না হচ্ছে, এই জন্য আমি এটাও দেখালাম। এই যে আমাদের প্রভু এখানে ইনি রান্না করতেছে, ইনি অবশ্য ডিরেকশন দিতেছে, আর আমি আর ফাঁকা ফাঁকে একটু আমি ইয়া করে দিলাম আর কি, মানে দেখে দিলাম জিনিসটা যে কীরকম আমাদের রান্না কত দূর আর কি চলছে আর কি। তা এই জন্য যে আমরা সম্পূর্ণ কিন্তু আমাদের পুরাটা যে চলছে সব বৈদিক শাস্ত্রে দেখেন আজকে এখানে খুব সুন্দরভাবে কীর্তন চলছে এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা। এখন দেখেন এই যে এখানে কি হচ্ছে, যে অধিবাসের দেখেন এই যে এরা কি কি করে, এরা কি বৈরাতি, বৈরাতি যেটাকে বলা হয় আমরা বলি যে বৈরাতি। এরা দেখেন এই যে বাতি সালন নিয়ে ওরা রেডি হয়েছে অবশ্য। এদিকে এই যে কুলে অবশ্য ধান আছে, মাথায় যে দেখেন বাতি লাগা আছে, কলার ঝুঁকি আছে, ধান আছে, মানে যেটা যেটা আমাদের আর কি শাস্ত্রে লাগে আর কি, আমাদের যেহেতু সনাতনী আমরা এইভাবে ইয়া করি। আর দেখেন এখানে এই যে আসতেছে, এই যে ইনি দেখেন, আর এই যে এখানে চলছে ভাগবত আলোচনা, আবার এদিকে আবার দেখেন যে অনুষ্ঠান চলছে। এখানে কোনো নাচা ঝাপা নেই, এখানে কোনো বাদ্যবাদন নেই, শুধু চলছে ভাগবত অনুষ্ঠান আর কীর্তনাদি। এই যে আসলে আবার কি হচ্ছে এখানে, আবার আজকে গৃহপ্রবেশ, মানে গৃহপ্রবেশ করবে আর কি ইনি। তা এই যে দেখেন কীভাবে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, এখানে কীর্তন চলছে। এই যে আমাদের ব্রাহ্মণ প্রভু, ইনি কিন্তু সম্পূর্ণ মানে নারকেল দিয়ে আর কি সব রেডি করছে আর কি, যে গৃহে প্রবেশ মানে করার একটা ইয়া নিছে আর কি, একসাথে আর কি কাজটা করতেছে। যেহেতু আজকে শুভ অনুষ্ঠান এবং অধিবাস অনুষ্ঠান, তার সাথে সাথে কি করতেছে এখানে গৃহপ্রবেশ। তা আপনারা অবশ্যই অবশ্যই এই সমস্ত অনুষ্ঠানতে অবশ্যই আপনারা সনাতনীরা যারা আছেন আপনারা অবশ্যই অবশ্যই এখানে অ্যাটেন্ড করবেন। এখানে আসলে অনেক কিছু মানে জিনিস পাওয়া যায়, এখানে দেখেন যে প্রসাদও পাওয়া যায়, যেখানে বহু রকম জিনিস শেখা যায়, কীর্তনাদি শেখা যায়, যেমন ভাগবত থেকে কিছু শেখা যায়। এই জন্য আশা করি আপনারা অবশ্যই অবশ্যই এই সমস্ত অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন। আর এই যে দেখেন এখানে দেখেন কি ভাবে, এই দেখেন এই যে আপনারা দেখেন, দেখেন এই যে ইনি কিন্তু ইনি বর, এই ইনি বর হচ্ছে, ইনি কিন্তু ওই মাথায় আর কি ওই যে গৃহে প্রবেশ করবে। এই দেখেন কলার যোগে মানে প্রদীপ এবং ধান দুব্বা সম্পূর্ণ রয়েছে এখানে। আর এখানে কিন্তু আমরা কীর্তন করতেছি, কীর্তন চলছে। তা এই যে দেখেন গৃহে প্রবেশ করতেছে। তা আসলে বিষয়টা দেখেন কত সুন্দর কি হয় না। আর অনেকে হয়তো কি করে এই সমস্ত অনুষ্ঠানে কি করতেছে যে রহ রহ পাড়া খাসি বিভিন্ন রকম মানে যে মাছ টাছ অনেক কিছু করতেছে। আর এখানে বিশেষ করে ওই সমস্ত জিনিস এখানে নেই, সব এখানে সুস্বাদু প্রসাদ এবং ভগবানের নিমিত্তে আমরা কি করি, ভোগ লাগার পরে এটা কি করি, এটা প্রসাদ করি, প্রসাদ করে আমরা কি করি, সবাই যা ভক্তবৃন্দ রয়েছে, আবার অনেকে যারা আছে সবাই এগুলা মানে করে আর কি, শ্রবণ করে এবং প্রসাদ পায় আর কি। তা এই যে দেখেন যে এই যে ইনি কিন্তু মানে ইয়ে আর কি বৈরাতি, আর এই উনি হচ্ছে বর। তা আপনারা অবশ্যই অবশ্যই একটু মানে এই সমস্ত অনুষ্ঠানে এটি মানে অ্যাটেন্ড করবেন, এতে করে কী হবে, আমাদের ভক্তি জীবন লাভ হবে। আর অবশ্যই অবশ্যই দেখবেন যে আপনারা দেখা যাচ্ছে যে আপনাদেরও দেখা যাচ্ছে যে সন্তানাদি যারা রয়েছে আমাদের, বিশেষ করে আমাদের যে সনাতনীরা, এরাও কি করবে, এগুলা দেখে এগুলো অনুসরণ করে তারাও কিনা এগুলা কাজ করার একটু মানে অনুপ্রেরণা জাগবে। তো এই জন্য আমি মানে ভিডিও এইভাবে বানাই আর কি, যে এরকম আমি বিভিন্ন ধরনের ভিডিও বানাই, বিশেষ করে আমি ধর্মীয় ভিডিওটা বেশি বানাই। তা আশা করি আপনারা অবশ্যই অবশ্যই এই সমস্ত ভিডিও দেখবেন, এখানে দেখতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন, আর অনেক কিছু আপনাদের অভিজ্ঞতা হবে। যে দেখেন এই যে আমরা কিভাবে এই যে আমরা কাজ করতেছি আর কিভাবে দেখেন যে অনুষ্ঠানটা চলছে। আসলে কিনা দেখেন যে মানে এমনি যে সাধারণত যেটা বিয়ে হচ্ছে, ওগুলো বিয়ে শাদিতে অনেক কিছু নাচ গান অনেক কিছু করে, এখানে হয়, এখানে শুধু নৃত্য হয়। শুধু কি কি নৃত্য হয় এখানে? শুধু ভগবানের নামে, যে সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের নামে যে এলা চলছে, শুধু এইভাবে আর কি চলছে আর কি। এর মধ্যে কিন্তু আমরা কি করি, এখানে নৃত্য দিয়ে যে কোনো বিষয়ে আমাদের ইয়ে করতেছি, যে হরিনাম করতেছি, তার ফাঁকে ফাঁকে আমাদের কি বেদ পাঠ হচ্ছে, ব্রাহ্মণ রয়েছে, সব ব্রাহ্মণ আমাদের স্কুলে ব্রাহ্মণ দেখেন যে এই যে ব্রাহ্মণ প্রভু এখানে রয়েছে, এই কীর্তন চলছে, দেখেন কত সুন্দরভাবে এখানে পরিবেশনা চলছে। আর বিশেষ করে দেখেন আমরা যারা সনাতনী রয়েছি, তারা অনেকে ভাবতেছে যে এসব কি ধরনের অনুষ্ঠান। আরে বাবা, অনুষ্ঠান দেখেন আপনারা না আসলে আপনারা বুঝবেন না, আপনার তো বাইরে অনেক কিছু বলা যায়, অনেক কিছুই কওয়া যায়, কিন্তু আসলে বাস্তবে আপনারা দেখেন, আপনারা অ্যাটেন্ড করে দেখেন যে আসলে কি না এই যে সমস্ত সাধু দিয়ে যে অনুষ্ঠানগুলো হচ্ছে, এটা কীরকম হচ্ছে, আপনারা না গেলে তো বুঝতে পারবেন না। আর বাড়ি থেকে তো অনেক কিছু বলা যায়, অনেক কিছু মানে আলোচনা করা যায়, তাতে কোনো লাভ হবে না। এই দেখেন যে কিভাবে আমরা গৃহে প্রবেশ করলো এবং কিভাবে আজকে অধিবাস হচ্ছে। আর দেখেন লাস্টে আমরা কি করলাম, এটার পরে এই যে প্রসাদ পাচ্ছি, আসলে প্রসাদ যে অনেক স্বাদ রয়েছে। তা আপনারা অবশ্যই অবশ্যই এই দেখেন এখানে আমরা অনেক ভক্ত আমরা বসেছি একসাথে। এই যে ইনি হচ্ছে প্রভু, ইনি মানে আর কি আমাদের ব্রাহ্মণ প্রভু, উনি বলতেছে আপনারা প্রসাদ কীভাবে পাচ্ছেন? তা আমরা প্রসাদ পাচ্ছি। এই দেখেন এখানে অনেক আমরা ভক্ত রয়েছি। তা আপনারা অবশ্যই অবশ্যই এই সমস্ত অনুষ্ঠান আসলে কি হবে যে এর সঙ্গে প্রসাদও পাবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এই যে প্রসাদের আইটেম খুবই সুন্দর রয়েছে, যেমন এই দেখেন ডাল ঘন্ট, আবার দেখা যাচ্ছে যে ধোক্কা, এই যে বিভিন্ন ধরনের আলু ভাজি। এই নিয়ে হচ্ছে মানে গৃহকর্তা আর কি, এনার ছেলের বিবাহ। ইনি কিন্তু এই যে আমাদেরকে বলতেছে আপনারা প্রসাদ পান। এই যে দেখেন আমাদের পরিবেশটা। তো এই জন্য আমি বলি আপনারা অবশ্যই অবশ্যই এই সমস্ত অনুষ্ঠানে আসেন, আপনাদের অনেক রকম অভিজ্ঞতা হবে, আপনারা জানতে পারবেন যেখানে কিভাবে আমরা এই অনুষ্ঠানগুলা মানে পালন করে থাকি। তা আপনারা অবশ্যই অবশ্যই এই যে দেখেন এই যে আসতেছে, এই উনি কিন্তু হচ্ছে বর। তাই আপনারা অবশ্যই অবশ্যই বরের উদ্দেশ্যে একটু আশীর্বাদ করবেন, তারা যেন খুবই সুখে শান্তিতে বসবাস করতে পারে। আর বিশেষ করে যারা যেন কৃষ্ণ মানে কৃষ্ণ ভক্তি মানে কৃষ্ণর শ্রীচরণে তারা যেন অবশ্যই অবশ্যই তারা যেন ফুল জল দিতে পারে। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও শেয়ার করে দেবেন। আর এইরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। আর অবশ্যই অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।
আর বিশেষ করে আপনারা অবশ্যই অবশ্যই যে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কীরকম এই সমস্ত ভিডিও লাগে এবং কেন আমি এই ভিডিওটা করতেছি। আমি অবশ্যই এই জন্য করতেছি, আমাদের যাই যে এই যে নিবর, তা যাই হোক, আমি কিন্তু সবার উদ্দেশ্যে।